তো এটা হলো টিভিএস মেট্রো গাড়িটা। গাড়িটা কেমন নিয়ে আসলাম কালেকশন করে, খুবই ভালো মোটামুটি। একটু টুকিটাকি কাজ আছে, ওরা দোকানে নিয়ে করে আবার উঠে গেলাম, ঠিক আছে। মোটামুটি এই যে দেখেন এটা চান্দরা, আমি চান্দরা পার হইতেছি। এনে এনে কিন্তু একটা বাইপাসের এনে একটা ই আছে, ট্রাফিক সার্জেন আমার সম্ভবত এই যে এই যে সিগন্যাল দিব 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 দিল না। আমি কিন্তু কোনো সময় সব সময় চাই যে আমার সিগন্যাল দেখে আমার কাগজপাতি চেক করুক, এটাই হওয়া উচিত। আপনি কোনো সময় এই পুলিশ বা সার্জেন সেনাবাহিনী এই চেকপোস্টগুলো বাইলেট করার চেষ্টা করবেন না, এটা একটা মারাত্মক ভুল, মারাত্মক ই অপরাধ। তার কারণ এন থেকে আপনি বাইলট করে আপনি জোরে গাড়ি টান দিবেন, সামনে যে একটা অ্যাক্সিডেন্ট হতে পারেন আপনি, তার কারণ ব্রেন আপনার অন্যরকম থাকবে। এই কাম কোনো সময় করবেন না। তারা আপনি যদি কোনো রং থাকে থাকে বড় জোর আপনার শাসাবো, নয় দুই এক হাজার টাকা জরিমানা করাবো, এর বিনিময়ে কিন্তু আপনার কিচ্ছু হবে না। কিন্তু আপনি যদি কোনো সময় এর থেকে বাইলট করার চেষ্টা করেন, আপনি অ্যাক্সিডেন্ট হবো, আর জোর করে ধরলে পরে কিন্তু তাদের কিছু করার থাকে না, বড় ধরনের তাদের রাগ ওঠে, সবারই একটা ইয়ে হবে, আপনার বেলায়ও কিন্তু তাই হবে। ঠিক আছে ভাই, ওকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, ওকে।